ধারণা এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করব। প্রথমেই আমরা যে রাজনৈতিক দলটি নিয়ে আলোচনা করব সেটি হলো লিবারেল ডেমোক্রেটিক পার্টি। নির্বাচনী প্রতীক হলো ছাতা। প্রতিষ্ঠিত হয়েছিল 2006 সালে। প্রেসিডেন্ট আলী আহমেদ। সদর দপ্তর হলো ঢাকা। পরের রাজনৈতিক দলটি হলো জাতীয় পার্টি। নির্বাচনী প্রতীক হলো বাইসাইকেল। প্রতিষ্ঠিত হয় 1996 সালে। চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু। সদর দপ্তর হলো ঢাকা। পরের রাজনৈতিক দলটি হলো বাংলাদেশ সাম্যবাদী দল। নির্বাচনী প্রতীক হলো চাকা। প্রতিষ্ঠিত হয় 1967 সালে। সম্পাদক দিলীপ বড়ুয়া। সদর দপ্তর হলো ঢাকা। পরের রাজনৈতিক দলটি হলো কৃষক শ্রমিক জনতা লীগ। নির্বাচনী প্রতীক হলো গামছা। প্রতিষ্ঠিত হয় 1999 সালে। প্রেসিডেন্ট আব্দুল কাদের সিদ্দিকী। সদর দপ্তর হলো ঢাকা। পরের রাজনৈতিক দলটি হলো বাংলাদেশ কমিউনিস্ট পার্টি। নির্বাচনী প্রতীক হলো কাস্তে। প্রতিষ্ঠিত হয় 1948 সালে। প্রেসিডেন্ট মুজাহিদুল ইসলাম সেলিম। সদর দপ্তর হলো ঢাকা। পরের রাজনৈতিক দলটি হলো বাংলাদেশ আওয়ামী লীগ। নির্বাচনী প্রতীক হলো নৌকা। প্রতিষ্ঠিত হয় 1949 সালে। প্রেসিডেন্ট শেখ হাসিনা। সদর দপ্তর হলো ঢাকা। পরের রাজনৈতিক দলটি হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। নির্বাচনী প্রতীক হলো ধানের শীষ। প্রতিষ্ঠিত হয় 1978 সালে। চেয়ারপারসন হলো খালেদা জিয়া। সদর দপ্তর হলো ঢাকা। পরের রাজনৈতিক দলটি হলো গণতন্ত্রী পার্টি। নির্বাচনী প্রতীক হলো কবুতর। প্রতিষ্ঠিত হয় 1986 সালে। সম্পাদক শাহাদাত হোসেন। সদর দপ্তর ঢাকা। পরের রাজনৈতিক দলটি হলো বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি। নির্বাচনী প্রতীক হলো কুঁড়েঘর। প্রতিষ্ঠিত হয় 1957 সালে। নেতা মুজফ্ফর আহমেদ। সদর দপ্তর হলো ঢাকা।
পরের রাজনৈতিক দলটি হল বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি। নির্বাচনী প্রতীক হল হাতুড়ি। প্রতিষ্ঠিত হয় 1980 সালে। প্রেসিডেন্ট রাশেদ খান মেনন। সদর দপ্তর হল ঢাকা। পরের রাজনৈতিক দলটি হল বিকল্পধারা বাংলাদেশ। নির্বাচনী প্রতীক হল তুলা। প্রতিষ্ঠিত হয় 2004 সালে। এর নেতা হলেন বদরুদ্দোজা চৌধুরী। সদর দপ্তর হল ঢাকা। পরের রাজনৈতিক দলটি হল জাতীয় পার্টি। নির্বাচনী প্রতীক হল নাঙ্গল। প্রতিষ্ঠিত হয় 1986 সালে। চেয়ারম্যান হলেন গোলাম মোহাম্মদ কাদের। সদর দপ্তর হল ঢাকা। পরের রাজনৈতিক দলটি হল জাতীয় সমাজতান্ত্রিক দল। নির্বাচনী প্রতীক হল মশাল। প্রতিষ্ঠিত হয় 1972 সালে। প্রেসিডেন্ট হল হাসানুল হক ইনু। সদর দপ্তর হল ঢাকা। পরের রাজনৈতিক দলটি হল জাতীয় সমাজতান্ত্রিক দল। নির্বাচনী প্রতীক হল তারা। প্রতিষ্ঠিত হয় 2002 সালে। প্রেসিডেন্ট আব্দুর রব। সদর দপ্তর হল ঢাকা। পরের রাজনৈতিক দলটি হল জাকের পার্টি। নির্বাচনী প্রতীক হল গোলাপ ফুল। প্রতিষ্ঠিত হয় 1989 সালে। চেয়ারম্যান হলেন মোস্তাফা আমির ফয়সাল মুজাদ্দিদি। সদর দপ্তর হল ঢাকা। পরের রাজনৈতিক দলটি হল বাংলাদেশ সমাজতান্ত্রিক দল। নির্বাচনী প্রতীক হল মই। প্রতিষ্ঠিত হয় 1980 সালে। সম্পাদক হলেন কমরেড খালেকুজ্জামান। সদর দপ্তর হল ঢাকা। পরের রাজনৈতিক দলটি হল বাংলাদেশ জাতীয় পার্টি। নির্বাচনী প্রতীক হল গরুর গাড়ি। প্রতিষ্ঠা হয় 2000 সালে। প্রেসিডেন্ট আন্দালিব রহমান পার্থ। সদর দপ্তর হল ঢাকা। পরের রাজনৈতিক দলটি হল বাংলাদেশ তরিকত ফেডারেশন। নির্বাচনী প্রতীক হল ফুলের মালা। প্রতিষ্ঠিত হয় 2005 সালে। প্রেসিডেন্ট সৈয়দ নজিবুল বশর মাইজভান্ডারী। সদর দপ্তর হল ঢাকা।
পরের রাজনৈতিক দলটি হল বাংলাদেশ খিলাফত আন্দোলন। নির্বাচনী প্রতীক হল বটগাছ। প্রতিষ্ঠিত হয় 1981 সালে। আমির হলেন আতাউত ইবেন হাফেজ্জি হুজুর। সদর দপ্তর হল ঢাকা। পরের রাজনৈতিক দলটি হল বাংলাদেশ মুসলিম লীগ। নির্বাচনী প্রতীক হল হারিকেন। প্রতিষ্ঠিত হয় 1906 সালে। প্রেসিডেন্ট বদরুদ্দোজা আহমেদ সুজা। সদর দপ্তর হল ঢাকা। পরের রাজনৈতিক দলটি হল ন্যাশনাল পিপলস পার্টি। নির্বাচনী প্রতীক হল আম। প্রতিষ্ঠিত হয় 2007 সালে। নেতা হলেন শওকত হোসেন নীলু। সদর দপ্তর হল ঢাকা। পরের রাজনৈতিক দলটি হল জমিয়ত উলামে ইসলাম বাংলাদেশ। নির্বাচনী প্রতীক হল খেজুর গাছ। প্রতিষ্ঠিত হয় 1971 সালে। প্রেসিডেন্ট হলেন জিয়াউদ্দিন। সদর দপ্তর ঢাকা। পরের রাজনৈতিক দলটি হল গণফোরাম। নির্বাচনী প্রতীক হল উদীয়মান সূর্য। প্রতিষ্ঠিত হয় 1992 সালে। প্রেসিডেন্ট কামাল হোসেন। সদর দপ্তর হল ঢাকা। পরের রাজনৈতিক দলটি হল গণফ্রন্ট। নির্বাচনী প্রতীক হল মাছ। প্রতিষ্ঠিত হয় 1995 সালে। নেতা হলেন জাকির হোসেন। সদর দপ্তর হল ঢাকা। পরের রাজনৈতিক দলটি হল প্রগতিশীল গণতান্ত্রিক দল। নির্বাচনী প্রতীক হল বাঘ। প্রতিষ্ঠিত হয় 2007 সালে। প্রেসিডেন্ট হলেন ফেরদৌস আহমেদ কোরেশি। সদর দপ্তর হল ঢাকা। পরের রাজনৈতিক দলটি হল বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি। নির্বাচনী প্রতীক হল গাভী। প্রতিষ্ঠিত হয় 1971 সালে। চেয়ারম্যান হলেন জেবেল রহমান গনি। সদর দপ্তর হল ঢাকা। পরের রাজনৈতিক দলটি হল বাংলাদেশ জাতীয় পার্টি। নির্বাচনী প্রতীক হল কাঁঠাল। নিবন্ধিত বছর হল 2008 সালে। চেয়ারম্যান হন তাসমিনা মতিন। সদর দপ্তর হল ঢাকা।
পরের রাজনৈতিক দলটি হল ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ। নির্বাচনী প্রতীক হল চেয়ার। প্রতিষ্ঠিত হয় 1990 সালে। প্রেসিডেন্ট হলেন সৈয়দ বাহাদুর শাহ মোজাদ্দেদী। সদর দপ্তর হল ঢাকা। পরের রাজনৈতিক দলটি হল বাংলাদেশ কল্যাণ পার্টি। নির্বাচনী প্রতীক হল হাতঘড়ি। প্রতিষ্ঠিত হয় 2007 সালে। চেয়ারম্যান হলেন ইব্রাহিম বীর। সদর দপ্তর হল ঢাকা। পরের রাজনৈতিক দলটি হল ইসলামী ঐক্যজোট। নির্বাচনী প্রতীক হল মিনার। প্রতিষ্ঠিত হয় 1990 সালে। চেয়ারম্যান হলেন আব্দুল লতিফ নেজামি। সদর দপ্তর হল ঢাকা। পরের রাজনৈতিক দলটি হল খিলাফত মজলিস। নির্বাচনী প্রতীক হল রিকশা। প্রতিষ্ঠিত হয় 1889 সালে। আমির হলেন ইসমাইল মিরপুরি। সদর দপ্তর হল ঢাকা। পরের রাজনৈতিক দল হল ইসলামী আন্দোলন বাংলাদেশ। নির্বাচনী প্রতীক হল হাত পাখা। প্রতিষ্ঠিত হয় 1987 সালে। প্রেসিডেন্ট হলেন সৈয়দ রেজাউল করিম। সদর দপ্তর হল ঢাকা। পরের রাজনৈতিক দলটি হল বাংলাদেশ ইসলামী ফ্রন্ট। নির্বাচনী প্রতীক হল মোমবাতি। প্রতিষ্ঠিত হয় 1990 সালে। চেয়ারম্যান হলেন আল্লামা এম.এ. মান্নান। সদর দপ্তর হল ঢাকা। পরের রাজনৈতিক দলটি হল জাতীয় গণতান্ত্রিক পার্টি। নির্বাচনী প্রতীক হল হুক্কা। প্রতিষ্ঠিত হয় 1980 সালে। চেয়ারম্যান হল তাসমিয়া প্রধান। সদর দপ্তর হল ঢাকা। পরের রাজনৈতিক দলটি হল বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। নির্বাচনী প্রতীক হল কোদাল। প্রতিষ্ঠার বছর হল 2004 সালে। মহাসচিব হলেন সৈফুল হক। সদর দপ্তর হল ঢাকা। পরের রাজনৈতিক দলটি হল খিলাফত মজলিস। নির্বাচনী প্রতীক হল দেওয়াল ঘড়ি। প্রতিষ্ঠিত হয় 1989 সালে। আমির হলেন মাও মুহাম্মদ ইসহাক। সদর দপ্তর হল বাংলাদেশ।
পরের রাজনৈতিক দলটি হল বাংলাদেশ মুসলিম লীগ। নির্বাচনী প্রতীক হল হাত। নিবন্ধিত বছর হল 2013 সালে। প্রেসিডেন্ট কামারুজ্জামান খান। সদর দপ্তর হল ঢাকা। পরের রাজনৈতিক দলটি হল বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোট। নির্বাচনী প্রতীক হল ছড়ি। প্রতিষ্ঠিত হয় 2000 সালে। প্রধান হলেন আবু লায়েস মুন্না। সদর দপ্তর হল ঢাকা। পরের রাজনৈতিক দলটি হল বাংলাদেশ ন্যাশনালিস্ট ফ্রন্ট। নির্বাচনী প্রতীক হল টেলিভিশন। প্রতিষ্ঠিত হয় 2012 সালে। চেয়ারম্যান হলেন আবুল কাতার আজাদ। সদর দপ্তর হল ঢাকা। পরের রাজনৈতিক দলটি হল জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন। নির্বাচনী প্রতীক হল সিংহ। প্রতিষ্ঠিত হয় 2017 সালে। চেয়ারম্যান হলেন ববি হাজ্জাজ। সদর দপ্তর হল ঢাকা। পরের রাজনৈতিক দলটি হল বাংলাদেশ কংগ্রেস। নির্বাচনী প্রতীক হল ডাব। প্রতিষ্ঠিত হয় 2013 সালে। প্রেসিডেন্ট হলেন কাজী রেজাউল হোসেন। সদর দপ্তর হল ঢাকা।